কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা বোঝে না বুঝে কে কেউ যেটা দেখে না দেখে কে পৃথিবীর সবার চোখকে ফাঁকি দিলেও আপনি কি আল্লাহর চোখ ফাঁকে আল্লাহ ইজ ওয়াচিং ইউ ইউ আল্লাহ ইজ আল্লাহ আপনারা দেখছেন আপনি ঘরের ভেতরে দরজা বন্ধ করে রাত্রিবেলা সুইচ অফ পর্দা টানিয়ে দিয়েছেন লাইট অফ সব বন্ধ পাক করেছেন অন্যায় করেছেন পৃথিবীর কোন চোখ দেখে নাই কাক পক্ষীও টের পায় নাই টের পেয়েছে কে ওনার চোখকে ফাঁকি দেয়া যায় পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না র্যাবের চোখ ফাঁকি দেয়া যায় না বিডিআর এর চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট এর চোখ ম্যাজিস্ট্রেট আছেন না এদিকে আছে দুই একজন তো ম্যাজিস্ট্রেট এর চোখ কিন্তু ফাঁকি দেয়া যায় বিমান বন্দরে যাত্রীরা যখন নামে তখনই জিজ্ঞেস করে কোথেকে আসছে গোল্ড আছে কিনা বার আছে কিনা এটা আছে কিনা আছে কিনা এই যে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দিয়ে অনেকে স্বর্ণ নিয়ে আসে বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখও ফাঁকি দেওয়া যায় কি যায় না তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় র্যাবের চোখ ফাঁকি দেওয়া যায় বিমানবন্দরের কাস্টমস অফিসারের চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় চিল্লায় বলেন ফাঁকি দেয়া যাবে এজন্য জন্য কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ যেটা বুঝে না বুঝে কে কাছে নাকি দয়াল বাবার কাছে দয়াল দয়া আমারে কি সুন্দর মিলাইছে দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল বাবা আপনার কিচ্ছু করতে পারে না এটাই হচ্ছে খালেস তাহিদের ধারণা তাহিদ মানে একত্ববাদ ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন সবাই আমরা এককেন্দ্রিক হব শুধু ওনার কাছে চাব ওনার কাছে কাঁদব মনের জ্বালা যন্ত্রণা শুধু উনিই পূরণ করতে পারেন ঠিক না এটার নাম তহিদ এটার নাম কি তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের না ওই না মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই না ভেলায় ভালায় চোড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মোকাম বলো মোহাম্মদের না বড়েন হি মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম চিল্লাই পড়ান আল্লাহ আকবর এটার নাম তো আমরা এক আল্লাহ বিশ্বাস ইদা সাল তাফাস আলিল্লাহ যখন কিছু চাইতে হবে কার কাছে চাইবেন যখন বিপদে পড়বেন কার কাছে চাইবেন আপনার মনের জ্বালা যন্ত্রণা দূর করতে পারে কে ব্যবসায় সফল হতে চান আপনারা সফল বানায় দিতে পারে কে আপনার ছেলে নাই মেয়ে নাই ছেলে মেয়ে দিয়ে কলেজাটারে ঠান্ডা করতে পারে কে এজন্য জন্য কার কাছে যাব আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়া যাবে কথা বলেন আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন এই জন্য প্রত্যেক সালাতের পরে আমরা পড়ি বিল্লাহি অবিল ইসলামী অবি মোহাম্মদিন আল্লা রব হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার বিশ্বনবীকে নবী হিসেবে পেয়ে খুশি না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কোরআনকে না বেজার আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার কম না বেশি আমরা সবাই খুশি পরিমাণে বেশি আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর তাহলে রদি তু বিল্লাহি রব্বা রদিতু বিল্লাহি প্রত্যেক সালাতের পর এই দোয়াটা পড়েন তো এই দোয়াটা পড়বেন রব্বা আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি কারণ তিনি এমন রব তিনি আমাদের মনের সব আকুতি জ্বালা যন্ত্রণাকে সমাধান করে দিতে পারেন চিল্লায় বলেন ঠিক কি না তিনি এমন রব আমরা গোপনে কিছু করলেও তিনি দেখেন প্রকাশ্যে কিছু করলেও তিনি দেখেন সূচনাহীন অতীত থেকে তিনি আছেন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন চিল্লায় বলেন তিনি কে এই জন্য রাব্দুল আলমিন বলেন বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক না প্রথমে কে আওয়াজ করে বলতে হবে প্রথমে কে প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ চিল্লে পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গাই আমরা গাহি তালা হ্যাম দে বা রিতা আলা হ্যাম দে বা রিতিতা আলা হেমদে বা রিতিতা আলা চিল্লা ফোটান আল্লাহ বাহ ওয়াল্ তিনি প্রথম তার আগে কেউ আছে কথা কন তিনি কবে থেকে আছেন অনেক সময় আমাদের মাথায় প্রশ্ন জাগে এই যে আল্লাহ আছে কবে থেকে আস কবে থেকে উনি শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যেই অতীতের কোনো সূচনা নাই সুমান না। আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত সুমান আল্লাহ পড়ে এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লা বলেন তিনি কে এই জন্য আমরা বলি রুবিল্লা রাব্বা রব হিসাবে আল্লাহ তোমারে পে আমরা খুশি এই জন্য আমাদের আবাদতের সব জায়গায় এই রবের নামের কোনো গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা রুকুতে গেলে সুবাহান রাব্বিয়াল আযীম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহান রাব্বিয়াল আ'লা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে তোমার রবের নাম কি আমরা বলবো আল্লাহ আমার রব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু নু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকা অথই নে আমাতে ডুবে আছি সবাই পাক পাক খালি রে গান শুনি তসবি কলো র তসবি কলো র আল্লাহ আমার রব এই রবি আমার সব শুভহান আল্লাহ কী অসাধারণ কথা মালা আল্লাহ আমার রব এই রবই আমার সব আল্লাহ যদি আমার সাথে থাকে পৃথিবীর কোনো শক্তি আমরা থামাতে পারবে না চিল্লায় বলেন ঠেংকই আর এই রবকে যদি তুমি হারাও রব যদি আমার বিপক্ষে চলে যায় পৃথিবীর কোন শক্তি আমার কোন উপকার করতে পারবে এজন্য বিশ্বনবী বলতেছেন ইদা সাল তাফাসালিল্লাহ ওয়াইদাস্তা আনতা যখন সাহায্য চাইতে মনে চাইবে সাহায্য চাইবা কার কাছে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে বললে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কোন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই আল্লাহর অলিদারকে একটু দেখে রাখি মার্শাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটা ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কিনা মিন হুসনি ইসলাম ইল মার ই তার খুহু মালা ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সবাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়ালফিদুমিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতিদ মুমিনের জিব্বা দিয়ে যা রয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নেবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই সায়ের দোকানে বসলে অপ্রয়োজনীয়ওয়ালা নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোঁসাখুচি ঢেলাঠেলি বাড়ায় এরকম টাকাটা জানা নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এ দেশে যে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুররে পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে ইবাদত করতে হুজুর একটা সেলফি